এই জালেমের এত বড় বেশি ক্ষমতা ছিল না খালি আলেম নামে কিছু জালেম তাকে পরামর্শ দিত তার ভেতরে এই যদি পাখির চাইতে পারে আমরাও উল্টা করে তার ফাঁসি এখন চাই কথা বলেন আমরা অবিলম্বে তার বিচার চাই শাহবাগের মতো জায়গায় সে নাস্তিকদের পক্ষ নিতে পারে কোনো আলেম এদেশের সব ঘরনার আলেম এখন তাকে মন থেকে ঘৃণা করে আমরা কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য বাসি কাউকে ঘৃণা করলে আল্লাহর জন্য করি নাস্তিকদের কাজ যেটা সেটা যে বলছে জীবনের সবচাইতে বড় সাহবের কাজ করলাম আজ কত বড় শয়তান ওর নামে অনেক পীর এখন সাফাই গাছে যে আমাদের তালুই হয় কিসের তালুই আপনার কোরআনে কারিম জানিয়েছে যারা আল্লাহ রসুল এবং জিহাদের বিরুদ্ধে অবস্থান নেয় তারা যদি নিজের বাবা মা হয় স্ত্রী হয় হয় সন্তান তাও তাদের বাদ দেওয়া লাগবে সোনা তাও বাড়ায়াত। আয়াত তাও বার তেইশ নাম্বার আয়াতের তা পড়ে দেখেন এখানে আট নয় জনের ব্যাখ্যা যে পীর নামে আপনি এত বড় পীর বুজুর্গ মানুষ এ কথা বললেন কি করে যে আমার তালুই হয় কিসের তাল ওই সাথে সম্পর্ক রাখা যায় নেই যারা সেহাদের বিরুদ্ধে অবস্থান নেয় আর এরকটা সেহাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে একশত তথাকথিত মুফতির সাক্ষ্য নিয়ে জানিয়েছে হাসিনাকে দিয়েছে যে এই দেখেন আমরা আলেমরা বলছি যা জিহাদ চলছে দেশে এটা দায়জ নেই এমনকি আবু সাইদ শাহ যারা শহীদ হয়েছে হাজারের উপরে অনেক আলেম নামে জালেম এখনো পর্যন্ত তাদের শহীদ বলতে রাজি না যারা এই স্বাধীনতাকে স্বীকার করছেন না তারা এই স্বাধীন দেশে থাকার যোগ্য না আপনি বেরিয়ে যেতে পারেন সালে যাদের ভূমিকা উল্টা ছিল তাদেরকে যদি দেশ থেকে বের করার জন্য ঘোষণা আসতে পারে চব্বিশ সালের এই স্বাধীনতায় যারা এখনো পর্যন্ত মেনে নিতে পারছেন না একশো জনের সদ্য জন এখনো আছে আমরা চাই আপনারা চলে যান যান এত অপমান করে পৃথিবীতে এত অপমান কেউ হয়নি আপনারা বলেন ওরা যারা ফাঁসি দিয়েছে হ্যাঁ ফাঁসি যারা দিয়েছে যে মানুষগুলো ফাঁসি হয়েছে প্রত্যেকে বীরের মতো জীবন দিয়ে গেছে আমাকে যে কারারক্ষী পাহারা দিত তার ভেতরে একজন আমি মুসলমান পেয়েছিলাম কুতুবুদ্দিন রাজবাড়িতে বাড়ি বের হওয়ার কিছুদিন আগে আমারে বলছে হামজা ভাই আমি ওই সময় পাহারায় ছিলাম শহীদ মীর কাশেমাদের ওনাকে যেদিন ফাঁসি দেওয়া হবে সকাল রাত দশটা এক মিনিটে সন্ধ্যার সময় আমার ডিউটি শুরু হওয়ার পরে বললাম স্যার আপনারা তিন ঘন্টা পরে ফাঁসি আপনি প্রস্তুতি নেন উনি আমারে বলছে কারারক্ষী ভাই তিন ঘন্টা তো অনেক সময় আপনি ওই ঘন্টা ঘুমালাম আপনি আমার ডাক দিয়ে দিয়ে এক ঘন্টা আগে আপনি আল্লাহর খুঁজে পান না মাওলানা মামুনুল হক জেলখানায় আমার পাশের রুমে তিনটা বছর এই কথা আমাকে জানাতো আমজা ভাই পর্যন্ত ধারণা আমিও করেছি এখন বাস্তবতা এসে দেখছি এ এদেশের চাইতে আল্লাহ এবং ইমানদার মানুষ যাদের ফাঁসি দেওয়া হয়েছে জামাতের তারা তাদের যে ইমান কোন পর্যায়ের মাপার ক্ষমতা আমারও নেই আমিও মানুষ হিসাবে মাঝে মাসে এই ধৈর্য হারা হয়ে যায় কিন্তু কি শোনালো কারারক্ষী তিন ঘন্টা পরে যার ফাঁসি সেই লোকটা বলছে আমি দুই ঘন্টা ঘুমালাম আপনি আমার ডাক দিয়েন তার ঘুম আসে কি করে আমরা ঘুমের বড়ি খেয়ে আমার ঘুম আসতো না তাও তো আমার কোনো চিন্তা নেই আর তার নিজের ছেলে ব্যারিস্টার আর মান ঘুম হয়ে আছে আট বছর তার স্ত্রী ওই সময় অসুস্থ তার দলীয় লোকগুলো সব পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে কেউ জেলখানায় ভর্তি আছে বাংলাদেশের ভেতরে একটা ম্যাগনেট ছিল হাজার লক্ষ মানুষের কর্মসংস্থান সেই লোকটা মাত্র তিন ঘন্টা পরে ফাঁসি বলছে আমি ঘুমালাম দেখলাম ঠিক দুই ঘন্টা পরে ডাক দিলাম উঠলেন গোসল করার পরে গোসল করার পরে এসে নামাজ শেষ করে আমারে বলছে এবার চলেন চলেন মানে আপনি যদি নিয়ে যেতে না পারেন তাহলে ডাক কারণ সময় আর বেশি নেই মনে আছে বাড়ি আমার ওই সময় আমাকে কারা রক্ষে বলেছে ভাই আমার তো মনে এখনো পর্যন্ত বিশ্বাস হয় না যিনি ঘুমাইলো কি করে ওনার এত চিন্তায় ঘুম আসলো কি করে আমি বলেছিলাম কত ভাই ঘুম কেন এসেছে আমি বুঝতে পেরেছি সরা হামিম সেজদার তিরিশ নাম্বার দেড় হাজার বছর আগে তার ঘুমের কাহিনী জানিয়েছেন ইন্নাল্লাদিনা কালো রব্বো নাল্লা হুম মাস্তাক মোতাতানা জালো আলাইহি মোলমালা ই আল্লাহ পাক বলেন অবশ্যই যারা এই কথা বলতে পারে আমাদের রব আল্লাহ হরে পারে যারা টিকে থাকতে পারে এ বাংলাদেশের একশো জনের ছিয়ানব্বই জন যেহেতু আমরা মুসলমান আমরা এক বাক্যে চামড়ার মুখ দিয়ে বলে ফেলতে পারি আমাদের রব আল্লাহ কিন্তু টিকে থাকার মতো মানুষ মাত্র একশো জনের পনেরো জন ছিল এক কথা বলছেন ছিয়ানব্বই জন মানুষ আমরা বলি যে হ্যাঁ আমাদের ঝড় আসলে টিকে থাকার মতো মানুষ মাত্র একশো জনের পনেরো জন বাকি গুলো সব ওই আমার তালই হয় এই লাইনে আসি ঝড় দেখলেই বাতি আগেই নিভে যায় কোথায় সেই সয়দপুরে ঝড় উঠেছে জল ঢাকায় বাতি নেবে গেছে কিন্তু যারা টিকে থাকতে পারে সয়দপুরে না এখান থেকে হাফ কিলোমিটার দূরেও যদি বিশাল ঘূর্ণিঝড় চুরু হয় তাদের ভেতরে একজন শহীদ কাশে মালি এই লোকটাকে যখন আল্লাহ একজন আছে তিনি আমাদের রব এবং টিকে থাকার মতো ইমান আল্লাহ দেখলেন যে হ্যাঁ টিকে আছে আল্লাহ পাক বলেন তখন তার বিপদে আমি আল্লাহ ফেরেস্তা পাঠাই এ কথাকার কার আরো জোরে বলেন এটা যে প্রমাণ হয়েছে এই দেশে সেই কথাটাই শোনালাম কেন ওই লোকটা ওই সময় এ কথা বলল যে আমি দুই ঘন্টা ঘুমাই আপনি কি স্বাভাবিক মনে করছেন বলতে আমার যত সহজ লাগছে বিষয়টা এত সহজ না কারণ আমি নিজে তো পরীক্ষিত ঘুমের পাওয়ার আলাপ বড়ি খাওয়ার পরেও আমার ঘুম আসতো না আর তার বিনা চিন্তায় কোনো চিন্তায় নেই আমার তো মনে হচ্ছিল যে আল্লাহ যেন নিজে ফেরেস্তা পাঠিয়ে তার কানের কাছে কথা শোনাচ্ছে আল্লাহ নেই কোনো চিন্তা নেই পর থেকে আমি দুইটা বিষয় পেয়েছি ফেরেশতারা আসার পরে কানের কাছে মুখ নিয়ে জানাতে থাকে মির আলী ভয় পাবেন না কিসের জন্যে ভয় করেন আপনি ওই যে জান্নাত দেখা যাচ্ছে দুই নাম্বারে ভয় নেই চিন্তাও নেই কিসের চিন্তা হয়তো আপনার ছেলে ব্যারেস্টান গুম হয়ে আছে এই চিন্তা হতে পারে আপনার দ্বারা লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে তাদের কি হবে এই চিন্তা হতে পারে কারণ বাতিলরা সবগুলো দুই নাম্বারই করে নিয়ে নিয়েছে এই যে ইসলামী ব্যাংক এক কথা বলছে না কারণ যতগুলো প্রতিষ্ঠান তিনি বানিয়েছিলেন ইবনে সেনা সহ অধিকাংশ গুলোই বিভিন্ন কায়দা কৌশলে এই বাতিলরা সব নিজের মন মতো নিয়েছে এখন আল্লাহ পাক আবার সময় দিয়েছে এগুলো সব আস্তে আস্তে এরা ফেরত পাচ্ছে ইসলামী ব্যাংক এখন আবার দাঁড়িয়ে যাবে কারণ যত টাকা আপনি আত্মসাৎ করেছেন সব এখন ফেরত নেওয়া হচ্ছে চিন্তা করবেন না এই মানুষগুলো নিয়ে আপনার দলীয় লোকজন সব পালিয়ে বেড়াচ্ছে কেউ জেলখানায় ভর্তি আছে আপনার স্ত্রী অসুস্থ কোনো চিন্তা নেই সবগুলো আমার আল্লাহ নিজের হাতে তুলে নিয়েছে এই কারণেই তিনি মনে হয় বলছিলেন ভাই তাড়াতাড়ি করি আমার নিয়ে চলেন আমি জান্নাত দেখতে পাচ্ছি আল্লাহর অলি আমরা খোঁজার জন্য কত জায়গায় টাকা পয়সা খরচ করি এ মানুষগুলোর একটিভিটিস আমি নিজে দেখতে পেয়েছি এই কারণে শোনালাম আল্লাহতি কম তমতো আদুন জার ওয়াদ আল্লাহ নিজে করেছেন না হানো আউনিয়া কম ফিল হায়াতি দনিয়া ফিল আফিরফ ফেরেস্তারা যেন এসে বলে আমরা আপনাদের বন্ধু ছিলাম দুনিয়ায় বন্ধ হয়েছে যদি না হবে মাত্র এক হাজারের উপরে জীবন দিয়ে গেল কিছুদিন আগে আমার তো মনে হচ্ছে শুধু শহীদ আবু সাইদ না রায়হান মুগ্ধ আমিন না সাথে আল্লাহ বাবিল পাঠিয়েছিলে কয়েক ঘন্টার ব্যবধানে যে এত পরিবর্তন হয়ে যাবে কুষ্টিয়াতে আমার সামনে পাঁচ তারিখে চোদ্দ জন মারা গেছে একটার আগে দেড়টার সময় যখন উনি পালাচ্ছে শুনলাম কে যেন আমাকে জানিয়েছে পরবর্তীতে শুনলাম যে ওর পরে আরো দুইজন মারা গেছে ষোলো চালিয়েছিলেন তাদের কোনো ক্ষমা নেই তার একজন ছিল আমার নিচে ওরে যদি জনগণ পাই কুষ্টিয়াতে পিটিএম ফেলবে আপনি তো নিজেও জানতেন যে উনি পালিয়েছেন দেড়টার সময় চারটা পর্যন্ত গলি চালালেন কার হুকুমে বলেন বাড়িতে এসে দেখলাম যে উনি নেই আজও নেই কাইলও নেই কোথায় গেছে ও জান ওর আল্লাহ জানে আমি যে কথা বলার জন্য ছোট্ট কাহিনীটা বললাম সত্যি কোন মানুষ যদি আল্লাহকে রব বলার পরে টিকে থাকতে পারে মহান আল্লাহ তাকে যে সাহায্য করে জমিনে এটা আমরা নিজে দেখেছি এই জন্য আমাদের ইমান যা আছিল আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছেন বলেন আমি এটা যেন টিকে থাকে আমরা মনাফিকি করতে চাই না এই দেশ এখন ইসলাম হাতে সব চাইতে বড় নিরাপদ এটা প্রমাণ হয়ে গেছে ইসলাম যাদের কাছে নেই তাদের কাছে দেশ নিরাপদ না তারা সুযোগ পেলে মারিং কাটিং করবে বেঁচেও দিতে পারে কিন্তু যাদের কাছে ইসলাম আছে তারা দেশ জীবন দিয়ে হলেও রক্ষা করবে তার প্রমাণ আবু সাইদ এই কথা বলে দেখানো সুতরাং আমরা চাই আটান্ন জন যখন হয়ে গেছে আর কিছুদিন সময় দেন এ দেশের একশো জনের একশো জন চাইবে যে দেশে ইসলাম ছাড়া আর কিছু চলতে দেবো না যারা দায়িত্বে আছে এরা যেহেতু অধিকাংশ গুলো মুসলমান আল্লাহ এই মানুষগুলোকে যেন ওমরের মতো পাল্টিয়ে দেন জোরে বলেন না কেন আমি পৃথিবীতে ভালো কাজ ভালো কাজ বলে আমরা যারা অনেক দরবার থেকে অনেক জায়গা থেকে অনেক দল থেকে ভালো কাজের এই শব্দটা নিয়ে চিল্লাপাল্লা হয় ভালো কাজ কোনটা এইটা আজকে কোরআন দিয়ে আমরা জানবো এরপরে সামনে আমাদের জীবন ওই ভালো কাজে লাগাবো ইনশাল্লাহ সরা মুলকের দুইটা আয়াত পড়েছি প্রথম আয়াত আল্লাহর একত্ববাদ আল্লাহর পরিচয় বড়ত্ব মহত্ব গুরুত্ব এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা আছে আমি ওইটাই গেলাম না দ্বিতীয় আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়্যুকুম আহসানু আমালা ওয়া হুয়া আল আযীযুল গফুর বলেন আমিন রাব্বুল আলামিন বলেন সূরা মুলকের ২ নম্বর আয়াতে তিনি সে আল্লাহ যিনি তোমাদের মহৎ আর হায়াত বানিয়েছেন একটা পরীক্ষা করার জন্যে যে সবচাইতে বেশি ভালো কাজ করে তার কাছে যেতে পারে আমরা যেহেতু সবাই যাওয়া লাগবে এটা আপনি যেতে চান আর না চান যাওয়াই লাগবে এটাই ফাইনাল কথা বলেন যাওয়ার আগে আল্লাহ দেখতে চাই আইয় রকম আসানা সব চাইতে ভালো কাজকে তার কাছে নিয়ে যেতে পারে আল্লাহ কিন্তু আমাদের কাছে বেশি কাজ চান না তিনি ভালো কাজ চান তাফসির পড়তে গিয়ে আয়াতের তাফসিরে হক মানিতে পেয়েছি কোন মানুষ যদি কোন কাজকে ভালো কাজ হিসাবে রূপ দিতে চায় চারটা বিষয় লাগবে আপনি আমি ভালো কাজ মনে করে করলে ওটা ভালো হবে না ওটার শর্ত কয়টা চারটা বলেন বলেন এক নাম্বারে ভালো কাজ করতে হলে ওই বিষয়ে জ্ঞান লাগবে যেটা আরবিতে এলেম বলে যে কোনো কাজ করার আগে ওই বিষয়ের জ্ঞান অর্জন করা লাগবে আগে দুই নাম্বারে আপনার নিয়ত হওয়া লাগবে পরিশুদ্ধ দুনিয়ার মানুষকে দেখে ভালো বলবে কে খারাপ বলবে না এই কাজটা আমি করছি আমার মালিকের জন্য জোরে বলেন আল্লাহ আকবার তিন নাম্বারে এই কাজ করতে গেলে যদি বাধা বিপত্তি আসে ধৈর্য ধারণ করা লাগবে চার নাম্বারে এই কাজের ভেতরে এখলাস লাগবে বলেন কি লাগবে এই চারটা বিষয়ে আমি বাস্তবে অনেকের ভেতরে পাচ্ছি এজন্য তাদের কাজগুলো আমার কাছে ভালো মনে হয় আজ দেখেন এই দেশে কত মানুষ কত কাজ করার পরে ভালো কাজ বলে চালিয়ে দিচ্ছে কিন্তু কাজটা সম্পর্কে সঠিকভাবে তথ্য জানা না থাকার কারণে কাজটা হওয়ার আগেই ভেঙে পড়ছে গোস্টি মেডিকেল কলেজ মানিয়েছে আমি যখন জেলখানায় ছিলাম পত্রিকায় দেখলাম নাকি ছাদ ভেঙে পড়ে একজন অসুস্থ আহত অবস্থা দেখেন কাজটার জন্য কত কোটি টাকা বাজেট হয়েছিল কিন্তু ভালো কাজ হয়নি রডের বদলে হয়তো বাঁশ দিয়েছিল কথা বলেন না কেন আল্লাহ আপনার কাছে বেশি কাজ চান না আল্লাহ চান ভালো কাজ বলেন তো কি কাজ ভালো কাজের প্রথম শর্ত ওই বিষয়ে জ্ঞান লাগবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্রী সংস্থা আমি যা দেখেছি বাস্তবে এইটাই যাচ্ছে যাকে সেই লাইনে উঠাতে চাই ওই লাইনের অভিজ্ঞ করে তুলে দিচ্ছে আপনি বিচারপতির লাইনে অ্যাডভোকেটের লাইনে আইনজীবীদের লাইনে ডাক্তারের লাইনে ব্যবসায়ীর লাইনে যে লাইন বলেন আপনি তাকান জামাত ইসলামী শিবিরের লোক যে লাইনে আছে দেখবেন ওই বিষয় খুব অভিজ্ঞ আমি তো তাই বেশি অ্যাডভোকেটদের ভেতর এখন সারা দেশে একজনের নাম শোনা যায় বেশি অ্যাডভোকেট শিশির মনির শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি ছিল সবান বলতে পারেন নাই অন্য কত বড় বড় দলের রাজনৈতিক দলের কেন্দ্রীয় সেক্রেটারি সভাপতি তো আমরা দেখতে পাচ্ছি তাদের এখন সব বিড়াল বের হচ্ছে শরীয়তপুরের একজন নাম নিলাম না সে ছিল বাংলাদেশ ছাত্র লীগের সভাপতি তার যে কত টাকা এই পনেরো বছরের ভেতরে হয়েছে সে জানে আর আল্লাহ জানি কোনো এই মানুষগুলো দায়িত্ব পায়নি কোনো দিন এদেরকে আপনি একটু দিয়ে দেখেন তো যার দশ হাজার টাকা নিয়ে দায়িত্ব দিয়েছেন বিশ বছর পালন করার পরে এগারো হাজার হবে না দশ হাজার চাইতে আরো কমবে কারণে কাজের অভিজ্ঞতা তাদের সব চাইতে সা বিভাগের দিকে তাকান আমি তাকিয়ে দেখেছি ফরিদপুরের ডাক্তার শাহিন জাদ্দার খলনার ডাক্তার মতিয়ার রহমান চট্টগ্রামের ডাক্তার আশিকুর রহমান যতগুলো ডক্টর আমরা পাচ্ছি সব এই বিষয়ের এক একজন সর্বোচ্চ অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার রহমানের নাম বললাম সারা পৃথিবীর ভেতরে আটজনের নাম পেয়েছি আমরা যে মানুষগুলো অপারেশন করে ছাড়া কম্পিউটারের মাধ্যমে পিত্তথলির পাথর বের করার অভিজ্ঞতা সবচাইতে বেশি শুধু বাংলাদেশ না সারা পৃথিবীর ভেতরে তার ভেতর উনি একজন এই মানুষগুলো সব এখান থেকে তৈরি হওয়া এখানে ভালো কাজ যদি আমরা করতে চাই আগে ওই বিষয়ের অভিজ্ঞতা থাকা লাগবে আমাদের এলএম থাকা লাগবে জ্ঞান থাকা লাগবে দুই কি বললাম এলেম থাকলেই হবে না ওই বিষয়ে নিয়ত ঠিক করা লাগবে বাস্তবে আমি যতটুকু ওয়াজ করছি আমি দেখতে পাচ্ছি এদের নিয়ত একশোতে তে একশো ভাগ তিন নাম্বারে ধৈর্য ধারণ করা এটাও আমি পেয়েছি এটিকে থাকতে গিয়ে সাড়ে পনেরো বছরে কত ধৈর্যের পরীক্ষা যে দেওয়া লেগেছে ওই জায়গাগুলোতে আপনি হয়তো বাস্তবে টের পাননি আমি নিজে টের পেয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমনি শুরু হয়নি সাড়ে পনেরো বছরে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার পরেও আশি রোল নাম্বার সে জায়গায় চলে যায় টাকা দিয়ে আর এক রোল নাম্বার সে চলে যায় একেবারে পেছনের লাইনে এই কারণে আন্দোলন আরম্ভ হয়েছিল সুতরাং ধৈর্যের পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়ে গেছে চার নম্বরে যেটা এখলাস এটা আমার ছাড়া তো আপনি বেশি বসবেন না আমি তো নিজে পরীক্ষা করে দেখছি এখলাস কার ভেতরে বেশি এমন একটা দলের নাম বলছি যে দলে লক্ষ লক্ষ মানুষ এই দেশে এখন কিন্তু একটা বেনামাজি নেই সবান বলতে পারেন না একটা দুর্নীতি করেছে এমন প্রমাণ নেই অথচ তারা রাষ্ট্রের বড় বড় দায়িত্ব পালন করিস চরিত্রহীন কি এর চাইতে আস্থার জায়গা যদি কোনো জায়গায় পান আপনি আমারে নিয়ে চলেন আমি সেখানে যাব কিন্তু এর চাইতে আস্থার জায়গা যদি না থাকে আহ্বান জানাচ্ছি ফিরে আসেন বলবেন যে আমরা তো দাওয়াত দেয়নি দাওয়াত দিয়ে গেলাম এরপরে যদি আপনি দাওয়াত না মেনে উল্টার দিকে যান যান এটা আপনার কপালে আগুন লাগবে আমার আর কিছু করার নেই আল্লাহ আমাদের মহবুত আর হায়াত বানিয়ে পাঠিয়েছিলেন ভালো কাজ করার জন্য দ্বিতীয় নম্বর ব্যাখ্যায় আসছি এ পৃথিবীতে সব চাইতে ভালো কাজ আল্লাহ পাক যাকে জানিয়েছেন তিনি আমাদের রসুল কথা বলেন না কেন আর রাসুলের কাজ থেকে ভালো কাজটা যারা শিখেছে তারা হচ্ছে সাহাবা একরাম বলেন সাহাবায়ে দিকে তাকান তারা সবচাইতে ভালো কাজ বুঝতো এই জমিনে আল্লাহর বিধান কায়েম করা এইজন্য মাズノব বিজের মতো মাত্র 12 বছর 13 বছরের বালক ভালো কাজ এটা এটা জানার পরে নিজের গড়মুড়িকে উছব করে জিহাদের ময়দানে যাবার জন্য চেষ্টা চালিয়েছে যেহেতু এইটা এখন ভালো কাজ পৃথিবীতে আমরা চাই আল্লাহর এই জমিনে হাজার বর্গ মাইল আল্লাহর বিধান কি করে কায়েম করা যায় সে চেষ্টা করা এটা ভালো কাজ এটা কি কাজ এর জন্য যদি সময় দেওয়া লাগে এর জন্য যদি টাকা পয়সা খরচ করা লাগে এই ভালো কাজ করতে রাজি আছেন না নেই আজ নেপান্ন বছর বাবা চালিয়েছে স্বামী চালিয়েছে চাচা চালিয়েছে বোন চালিয়েছে ম্যাডাম চালিয়েছে শুধু এখন দেখতে বাকি আছে আল্লাহর এই করান দিয়ে দেশ চললে কেমন দেখা যায় আমার বড় আশা এটা দিয়ে বাংলাদেশ চলছে এটা যেন আমি দেখে মরতে পারি কারা কারা এটা চান দেখে সম্মানিতা মহামন যারা এসেছেন আপনাদের জন্য পৃথিবীতে ভালো কাজ এইটাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আপনার সন্তান আপনার স্বামী আপনার ছেলে আপনার জামাই তাদেরকে আপনি রেডি করে দেবেন আল্লাহ কবুল করুন